CDIELTS নিয়ে ভয় পাচ্ছেন? এত কোর্সের ভিড়ে বুঝতে পারছেন না কোনটা আপনার জন্য পারফেক্ট? হেক্সাস এডুকেশন নিয়ে এসেছে দেশের প্রথম exam standard CDIELTS premium course.
এই কোর্সে আপনি পাচ্ছেন CDIELTS main exam ইন্টারফেসে 1.5 ঘন্টা ব্যাপী 30টি ক্লাস, 20টি কম্পিউটার ডেলিভার্ড পার্শাল টেস্ট, 2টি full computer delivered mock test এবং মডিউল ভিত্তিক এক্সক্লুসিভ কেয়ার সাপোর্ট।
এ কোর্সের সবচেয়ে দারুণ ব্যাপার হলো হেক্সাসের paper based premium course book content আপনি এখন পাচ্ছেন সম্পূর্ণ CDIELTS exam ইন্টারফেসে আপনার ক্লাসরুমে। এই 30টি ক্লাসের টপিক বেসিসে একজন শিক্ষার্থী যখন মেইন এক্সাম ইন্টারফেসে প্র্যাকটিস করবেন, পাশাপাশি ক্যামব্রিজের অনেক পেপার বেসড টেস্ট যখন উনি ক্লাসরুম বসে CDIELTS main exam ইন্টারফেসে সলভ করবেন, তখন ওনার CDIELTS main এক্সামের প্রিপারেশনটা হয়ে উঠবে অনেক বাস্তবসম্মত এবং উনি হয়ে উঠবেন অনেক আত্মবিশ্বাসী।
হেক্সাসের প্রথম সম্পূর্ণ কম্পিউটার ডেলিভার্ড IELTS premium কোর্সে ভর্তি হয়ে নিশ্চিত করুন আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর।
ফ্লেক্সিবল ডেটে এক্সাম দেওয়ার সুবিধা, দ্রুততম সময়ে এক্সাম রেজাল্ট পাওয়ার নিশ্চয়তা, সেই সাথে রয়েছে ওয়ান স্কিল রিটেক বা যে কোনো একটি মডিউলে পুনরায় এক্সাম দেওয়ার সুবিধা।
রেজিস্ট্রেশন করুন হেক্সাসের কম্পিউটার ডেলিভার্ড IELTS premium কোর্সে।
ভিজিট করুন হেক্সাসের যে কোনো ক্যাম্পাসে
কানেক্টেড থাকুন আমাদের ফেসবুক পেজে and be a proud Hexasian.
and be a proud Hexasian.